প্রিয় দর্শক শ্রোতা, গোটা বাংলাদেশে এখন কোটা বিরোধী আন্দোলন নিয়ে কিন্তু তুমুল আকারে অন্যরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে, যেখানে দেখা গেছে যে ছাত্রলীগের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে এবং অনেকে নিহত পর্যন্ত হয়েছে। প্রিয় দর্শক, আর এটা নিয়ে কিন্তু অন্যদিকে কেমন যেন একটা মোড় ঘুরছে, যেন এই গোটা বাংলাদেশে একটা মানে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ঢুকলে কিন্তু দেখা যায়। তো এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক এমপি মন্ত্রীরা মুখ খুললেও শোবিজ তারকারাও মুখ খুলছে এবং নায়ক নায়িকারাও মুখ খুলছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি আপনাদেরকে বলবো, পূজা চেরি এবং চিত্রনায়িকা বুবলি এ বিষয়টি নিয়ে তারা কি বলতেছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। পূজা চেরি বলেন, এ কেমন স্বাধীনতা, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? এবং বুবলি তার এই কথাগুলো বলেছেন। চলমান কোটা সংস্কারের দাবি আন্দোলন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ঘটছে হামলার ঘটনা। সোমবার 15ই জুলাই ছাত্রলীগের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের। এ ঘটনায় পুলিশের গুলিতে নিহত হয়েছেন বেগম রোকেয়া হলের বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ 12তম ব্যাচ এর শিক্ষার্থী আবু সাইদ। এদিকে আহত হয়েছেন শতাধিক ছাত্রছাত্রী, যাদের অধিকাংশই চিকিৎসা নিচ্ছেন ঢাকা মেডিকেল কলেজে। শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে যখন উত্তাল সারা দেশ, তখন তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন তারকারা। চিত্রনায়িকা পূজা চেরি এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, এ কেমন স্বাধীনতা, এই স্বাধীন দেশে নারীদের প্রতি এ আচরণ মেনে নেওয়া যায় না, জানাই তীব্র নিন্দা প্রতিবাদ। অভিনেত্রী বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? ভক্ত অনুরাগীরা সেই পোস্টের কমেন্টে বক্সে বুবলির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। শিক্ষার্থীদের আন্দোলনে সরব হয়েছেন আরও অভিনয় শিল্পীরাও। চিত্রনায়িকা পরীমনি ও তার ফেসবুক হ্যান্ডেলে এক ছাত্রীর উপর হামলার ছবি প্রকাশ করে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই কিন্তু এই যে গোটা বাংলাদেশে একটা কী রকম একটা যেন কি সৃষ্টি হয়ে যাচ্ছে, তো এই কোটা সংস্কারের বিষয়টি নিয়ে মানে আপনাদের মতামতগুলো কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। তো এই ধরনের সকল প্রকার আপডেট খবরগুলো আপনারা জানতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপডেট খবরগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ফলো করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।